কবুতর। হ্যাঁ ভাই ছাড়েন তো দেখি। দেও ও সেই বাজি মাশাআল্লাহ। ও ভাই সেই তো
প্রয়োজনের জন্য এই জোড়া সেল দেবো।
না অবশ্যই
মানে এই জোড়ার পায়ের ফেদারও বড়,
পায়ের ফেদার বড়,
এটা মুছ ভাঙ্গা আছে, এই যে ভাই আমার।
এই যে কালো জাত।
হ্যাঁ এইটুকুই দুইটা যতবার খেলবেন।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যতবার পুরো আগুন ভাই থুয়ে। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি দর্শক বরাবরের মতো শাওন ভাইয়ের বাসাতে। তো অনেক দিন পরে কিন্তু গাইছি বর্তমানে। শাওন ভাইয়ের এর আগে একটা ভিডিও করছিলাম, তো ভাইয়ের কিছু নাকি কবুতর সেল আছে, তো ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো অনেকদিন পরে একটু কবুতরগুলো দেখতে আসলাম। ও ভাই মাশাআল্লাহ। তো আপনার লোকেশনটা ভাই একটু দিন।
ভাই আমার বাসা হলো রাজশাহী জেলা, বাঘা থানা, গ্রাম ভানুকর।
গ্রাম ভানুকর।
জি।
তো ভাই আপনারা পরিচয় দেওয়ার কিছুই না, এর আগে আপনারা ভিডিও দিছি বা ভাইকে অনেকজনা চিনেন, তা আবার নতুন যারা ফলোয়ার্স বা নতুন সাবস্ক্রাইবার তারা অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়ের মানে যে কবুতরগুলো রাখে একশো একশো কবুতর,
এই যে ভাই কবিতার ঘুঘুবাজের ভয়ে এই যে পা বেঁকে দেখছি, এই যে তাহলে দেখাতাম ভাই সাদা কবিতার বাজি
মানে ঘুঘু বাজে খুব অত্যাচার, ঠিক না ভাই?
ভাই চলে যেতে যাবে। এটা তিনবার হারাইছে, তিনবারের পরে তিনবার পর্যন্ত পাইছি, কয়বার হারাবো?
তিনবার হারাইছে ভাই।
গুণ কোয়ালিটি সম্পন্ন কবিতার হারালেই শেষ।
ভাই এটা আবার কি ভাই? ওরে বাস রে, এটা কি কবুতর?
ওইটা একটা নর কবিতর, কসের কবিতর, কারো প্রয়োজন হলে ওইটা দেওয়া যাবে।
মানে ওটা কি সেল দিতে চাচ্ছেন ভাই?
সিঙ্গেল আছে আমার কাছে, হ্যাঁ কারো প্রয়োজন হলে দেওয়া যাবে।
তো ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
017 32 81 91 43।
017 32 81 91 43, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে ভাই।
হ্যাঁ ভাই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা কিছু আমাদের কবুতর ধরে দেখান আজকে।
এই যে ভাই এখানে আর জোড়া বাচ্চা আছে সাদা, এইগুলো আর কি এক সপ্তাহের 10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
এখানে বাচ্চা আছে, এগুলা কি ভাই সেল দিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ এই যে সাদা এক জোড়া বাচ্চা আছে
এই যে মাশাআল্লাহ ভাই, যে ফুটকা ফুটকা দেখছি এগুলো তো 100-র মধ্যে 100 কাইটে যাবে।
ভাই, এটা কিছু থাকবে না, এটা কাটে যাবে 100-তে 100, মানে 90%ও না, 100-এ 100।
আর যে ভাই কবুতরগুলা নিবেন দর্শক, তো অবশ্যই ভাইয়ের থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, প্লাস যখন নেওয়ার আগে ভাইয়ের ছোট্ট করে একটা ভিডিও নেবেন ভাই, ঠিক না?
জি ভাই জি।
মানে যার থেকে কবুতর নিক ছোট করে একটা ভিডিও করে নিয়ে বা 10 সেকেন্ড,
আর এখন বর্তমান অনলাইনে প্রতারিত হচ্ছে, অবশ্যই কবুতর নেওয়ার আগে যারা আগে থেকে আসে অনলাইনে, নতুনদের সাথে দেওয়ার আগে একটু পারলে চেষ্টা করবেন, জিজ্ঞেস করবেন।
মানে হ্যাঁ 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 চেষ্টা করতে হবে ভাই, ওইটাই।
এখন অনেকে হয়রানি হচ্ছে, কারণ আমাদের কবুতর জগৎটা কিন্তু এই অনলাইন জগৎটা কিন্তু আমরাই তৈরি করেছি কিছুর জন্য।
হ্যাঁ ভাই আমরা মনে করেন যে
আর নতুন নতুন কিছু মানুষ আসছে, আসে এই জগৎটা মনে করেন যে চিটার বাটপারে ভরে ফেলছে।
মানে মেলাজনা দুর্নাম করছে, মেলাজনা অনেক কিছু বলছে, একটা একটা কবুতরের দাম বলছে 20,000 30,000 বলে।
হ্যাঁ হ্যাঁ না ভাই, এটা আপনার হলো 15,000 20,000 টাকা পিস বিক্রি হয়েছে বিধায় এটা বলছি।
হ্যাঁ হয়েছে, এটা এটা এটাকে আদিও তাহলে সত্য, এটা সত্য।
বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা সত্য কথা, কারণ কবুতরের দামও একটু বেশি, অনেকটাই বেশি, আর এরকম বিক্রি করছি তার থেকে বেশি।
মানে হ্যাঁ,
আর এর জন্য মনে করেন শিকার বাট করে ভরে গেছে, কবুতর হাটে বাজার থেকে কিনছে আর বাড়িতে যায় মনে করেন যে বাজি নাই কিছু নাই দেখাই বিক্রি হচ্ছে।
কিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো অবশ্যই, তো দর্শক আপনারা অবশ্যই দেখে শুনে সবার থেকে নেবেন। আচ্ছা ভাই, ওগুলা থুয়ে দেন। এই যে এই দুইটা মানে একই রকম হবে, থুয়ে দেন ওগুলা। আর এই যে এখানে মনে হয় সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা দেখছি, এগুলো একটু দেখান ভাই।
এটা লাইট বিস্কিট আমার সেই
ফেভারিট।
মানে এর তো বাজি, এর বাপের বাজি দেখলে তো বাজি 100%। আমার কাছে যতগুলো রানিং কবুতর আছে বাজি 100%, 100%।
হ্যাঁ, 100% সব, এর মধ্যে কোনো মানে ইয়া না একটুকু।
না না,
ভাই এটি যে সেই এটা হয় ভাই,
হ্যাঁ ভাই, কালার এর পায়ের মোজা ছোট হলেও এর মনে করেন যে এর বাজি যে দেখবে সে পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে। তো একবারে মাশাআল্লাহ দর্শক, 100% গ্যারেন্টি,
100%, 100% এইসব কবুতরের বাজি।
100%। মানে কিছু কিছু শুনছি যে 6-7 হাজার টাকা কবুতর নিচ্ছে, যে বাজি নাই, বলে যে বাজি হবে না, ঘুরত ফিরান চলছে।
হ্যাঁ থাকবে না তো। এই আরেক পিস আমার খুবই পছন্দের, মানে যা কবুতর সবই আমার পছন্দের কবুতর।
ওরে ভাই,
মানে আমি এক পিস এক পিস করে বাছাই করে মনে করেন যে
ভাই এক পিস বাচ্চা তুলে কি হয় বলবো, এক পিস বাচ্চা তুলে বাচ্চাটা অনেক মোটা বা স্বাস্থ্যবান, সব দিক দিয়ে ভাই ভালো হয় মাশাআল্লাহ, 100% গ্যারান্টি।
বাছাই করা কবুতর একবারে। এই যে পায়ের ফেদার দেখুন, হ্যাঁ ভাই এই দেখেন মুজ দেখেন, কালো দেখেন, বাজি 100%, 100% বাজি।
তো আপনারা যেই আগে ফোন দিবেন দর্শক, সে আগে অর্ডারটা দিয়ে দিবেন। তো অনেকজনা মানে আমার যে ভাই অনেক পছন্দ হয়েছে কিন্তু কবুতরটা চমৎকার ভাই।
মুজ দেখেন ভাই, এই যে হাতের তালুর সমান মুজ। এই যে
কি নর হবে না মাদি হবে ভাই, এটা বলা যাচ্ছে না, মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
ভাই এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ভাই ধুয়ে দেন।
মুজ সেই মুজ
আর কিছু বাজি দেখান আমাদের এখন, আর কিছু।
বাজি দেখবেন।
হ্যাঁ দেখান, এক আধ জোড়ার বাজি দেখি। এই যে আমরা এখন
এই কবুতরটা কিন্তু অনেক উড়ানো হয়েছিল।
এটা,
হ্যাঁ, উড়ানোর ফলে কিন্তু এরকম বাজি এসেছে দেখেন।
ওরে বাস ভাই বাজি পানোই নি, দেখছেন দেখছেন ক্যামেরাতে পাওয়াই যাচ্ছে না এর বাজি।
ও
হ্যাঁ,
হাত বাজি, টুকা বাজি, মানে
যে যে যেটা বলে মানে হাতের পুরে বাজি, এর জাতটাই আলাদা, ঠিক না ভাই?
এ কালো জাত ভাই আমার।
কালো জাত।
হ্যাঁ, এইটুকুই দুইটা যতবার ছেড়বেন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, যতবার পুরো আগুন ভাই থুয়ে দেন, অসুস্থ হয়ে যাবে, থুয়ে দেন, মানে অত বাজি।
আরো আপনার রানিং কিছু কবুতর দেখাতে পারতাম, এই যে এগুলো দেখাতে পারতাম। এই মাদির কারণে বাজি ফুটানো আছে ভাই, ডিম দিবে।
এখন একটু আবার এখন একটু ভাই বাজের আমদান বেশি, সমস্যা নাই, দেখানোর দরকার নাই।
এটাও ডিম দিবে, এটাও ডিম দিছে, এটাও ডিম দিছে।
এরে ভাই চমৎকার দুইটা কবুতর।
তো এই কালো নটটা দেখাবো, দেখি বাজি করে নাকি।
কাল নটটা বাজি দেখাবেন আমাদের,
হ্যাঁ, এটাও ওই যে নরের বাচ্চা, এ কঠিন বাজি এর।
কঠিন বাজি।
হ্যাঁ,
হ্যাঁ ছাড়েন দেখি, এই যে দিবি।
আজকে আমি একটু দেরি করে আসছি, মানে খাওয়াটা দিয়ে দিছে তো এই জন্য বাজিটা একটু কম পাওয়া যাচ্ছে। প্রায় কবুতরের বাজি। এই যে ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই আসলে লাইট বিস্কিট সবাই বলে, আমি বলি ঘিয়া কালার।
ঘিয়া কালার।
ঘিয়া কালারের মধ্যে পড়ে দেখেন, ঘিয়ের মতনই দেখতে, পিওর
হ্যাঁ প্রায় একবারে। ভাই আপনি আমার নাম আবার চেঞ্জ দিচ্ছেন নাকি?
চেঞ্জই করে দেবো আমি।
আল্লাহ, মানে ঘিয়া কালার ঘি
আমার খুবই পছন্দের একটা কবুতর,
তো চোখ ঠোঁট সব দিকে স্কোয়ার ভাই।
সব দিক দিয়ে জটিল ভাই। বাজি দেখেন, আর বাজি আরো জটিল,
এই তো একটা, দুইটা, তিনটা, মাশাআল্লাহ ভাই পাক ধরে যাবে নাকি?
আবার উঠবে আবার তুর্কিশ কামলারের মতন।
চারটা, মাশাআল্লাহ ভাই। টুর্কিশ টামলার খালি নামেই থুনি, কিন্তু ভাই বাজে আমরা পাইনি মেলা জনা বলে। শোনেন, আমরা এই যে ইসমাইল ভাই চারটা না পাঁচটা নিয়ে আইছে, মানে ইসমাইল ভাই বলে যে ভাই হারা যাবে বলে বাজি দেখাতে পারবো না, কিন্তু ভাই কই ওরকম মেলা জায়গা দেখিনি, বাজি পাইনি, বুঝছেন?
ভাই জিনিস নাই কিভাবে দেখাবে?
এই যে দর্শক, তো ভাইয়ের কবুতরগুলো দেখুন, মানে মাশাআল্লাহ, যেদিকে আমরা যাই সেদিকেই শুধু কবুতর আর কবুতর। হ্যাঁ ভাই ছাড়েন তো দেখি, দেও ও সেই বাজি মাশাআল্লাহ। ও ভাই সেই তো ভাই, জিনিস পালতে হবে এরম।
হ্যাঁ ভাই তাই তো, এরকমই তো জিনিস পাবেন।
হ্যাঁ টাকা দিয়ে টাকা ধরতে হবে ভাই, বলে না মানুষ।
হ্যাঁ ভাই অবশ্যই।
তো এই
সাদা কবুতর সেল দিয়ে দেবো, সাদা কবুতর 9 পিস আছে, তো এক জোড়া সেল দেবো যদি বাজেট ভালো হয়, বাজেট ভালো হয় তাহলে আর কি দেওয়া যাবে।
এক আধ জোড়া সেল দিবেন? আচ্ছা দেখান ভাই, মানে বাজেট ভালো হলে দিয়ে দেন। বাহ সেই জিনিস ভাই,
ভাই একবার স্কোয়ার, একবারে স্কোয়ার, যাকে বলে স্কোয়ার, এর মধ্যে কোনো খুঁত নাই। এক এই যে একবার স্কোয়ার, ঠোঁট চোখ সব দিক স্কোয়ার, মানে কোনো দিক কমতি নাই খুব।
চমৎকার চমৎকার। এই যে এর মধ্যে কোনো একটুকু খুঁত নাই।
এটা হাসান ভাইয়ের বিলাটিয়ারি নর, ওর বিলাটিয়ারি মাদি।
হ্যাঁ মানে হাসান ভাইয়ের যে হাত তিন ছেড়ে দিলে বাজি দেয়, এই জন্যে এই বিরাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিলাটিয়ারি কবিতর আমার কাছে যা আছে সব ওই বিলাটিয়ারি কবিতর।
হ্যাঁ
তো এই কবিতর জোড়া বেচার ইচ্ছা ছিল না, কিন্তু এটা ইচ্ছা হয়েছে একটু, মানে আমার প্রয়োজনের জন্য এই জোড়া সেল দেবো।
ও তো ভাই একটু একটু টাকার দরকার না অবশ্যই।
মানে এই জোড়ার পায়ের ফেদারও বড়,
পায়ের ফেদার বড়।
এটা মুজ ভাঙ্গা আছে, এই যে এই যে মুজ, সেই বড় মুজ আছে।
এই যে আবার সেই বাড়ানি তো বাড়াচ্ছে যে ভাই। এই যে ফেদার সবগুলো বাড়াচ্ছে।
মাঝেটার কোনোদিন উড়াইনি, তারপরে একটা একটা করে বাজি ফুটে গেছে। আর নটটা মনে করেন যে আমার বাড়িতে এসে গান মনে করেন যে আকাশের মুখ দেখছে, এলে বাজি ফুটানো হয়নি।
ও আচ্ছা থুয়ে দেন ওগুলা। তো দর্শক আপনারা যেগুলা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, মানে ছয়টা মনে হয় পাঁচটা কবুতর সেল হবে।
এই যে সাদা একবার স্কোয়ার সাদা যাক বলে, এর উপর দিয়ে সাদা স্কোয়ার কবুতর হয় না,
এই যে দেখুন
সব দিক দিয়ে সুস্থ।
ভাই গেট আপটা নিচে দেখেন,
আর নটটা খুবই মিশু,
অসাধারণ কবুতর যাকে বলে। এই তো বাজি, ফুসা বাজি যাকে বলে। হ্যাঁ ভাই কি জিনিস,
একের জিনিস,
একের জিনিস, এই জিনিসই দরকার। আমরা আবার রুম বাজি দেখবো, ছাড়েন তো দেখি ভাই। ওরে বাস রে, একই রকম দুইটা।
আর নরও ওরকম, নটটা ভিতরে আছে।
তো দর্শক আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।